তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো এই যে দেখতে পাচ্ছ মোবাইল অ্যান্ড্রয়েড সেটে একটা ইউটিউব টেকনিক্যাল চ্যানেল। তো এটা আমার নিজেরই একটা ইউটিউব টেকনিক্যাল চ্যানেল। তো আমার চ্যানেলের নাম MR INDIA. তো আমি আছি তোমাদের সাথে রঞ্জিত কুমার ঘোষ, আর তোমরা দেখছো MR INDIA technical channel. তো আমি আমার MR INDIA technical চ্যানেলে ইউটিউব টিউটোরিয়াল এবং ফেসবুক টিউটোরিয়াল, সেই সাথে বাংলা টিউটোরিয়াল ভিডিওগুলি সাধারণত তোমাদের দেখিয়ে থাকি। এবার তুমি একজন ইউটিউবে নতুন, আমিও ইউটিউবে নতুন এসেছি। আমিও জানতাম না ইউটিউবের সেটিংসগুলো প্রথম প্রথম কিভাবে করতে হয়, তারপরে ভিডিও কিভাবে আপলোড করতে হয়। যদি ইউটিউব চ্যানেলই ঠিক করে সেটিংস না করা থাকে তাহলে ভিডিও আপলোড দিয়েও কোনো লাভ হয় না। সেই জন্য তুমি যাতে সেই ভুলটা না করতে পারো সেগুলো নিয়েই আমি আছি তোমাদের সাথে রঞ্জিত কুমার ঘোষ, আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো আমি আমার MR INDIA technical চ্যানেলে এই রকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ইউটিউবের ভিডিওগুলি যেটা তোমার ইউটিউব চ্যানেলের চাহিদা পূরণ করবে সেই সংক্রান্ত ভিডিওগুলি সাধারণত তোমাদের দেখিয়ে থাকি। এই ভিডিওটার যেটা মূল টপিক হতে চলেছে সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল সেটিং। তো তুমি একজন নতুন YouTuber, YouTube channel settings for beginner, অর্থাৎ প্রথম প্রথম তুমি ইউটিউব চ্যানেলে কাজ শুরু করেছো, সেই জন্য অবশ্যই তোমার চ্যানেলে কোথায় কি সমস্যাগুলো আছে, যে সেটিংসগুলো তোমার চ্যানেলকে প্রতিনিয়ত ভিউজের প্রবলেম তৈরি করছে, সাবস্ক্রাইবারের প্রবলেম তৈরি করছে এবং সেই সাথে ওয়াচ টাইমের সমস্যা তৈরি করছে, তাহলে তোমাকে অবশ্যই দেখতে হবে আজকের আমার এই ভিডিওটা, যেখানে আমি আজকে তোমাদেরকে খুব সহজ সরল ভাষায় শিখিয়ে দেব যে একটা ইউটিউব চ্যানেলের সেটিংসগুলো কিভাবে কোথায় কি হয়ে আছে সেগুলো দেখিয়ে শিখিয়ে এবং বুঝিয়ে দেবো। তারপরে তুমি তোমার ইউটিউব চ্যানেলটিকে ঠিক এই রকমভাবে সাজিয়ে গুছিয়ে নেবে, নেওয়ার পরে তুমি তোমার ভিডিওগুলো আপলোড করবে, তারপরে দেখবে যে প্রচুর প্রচুর ভিউয়ার্স আসছে, সাবস্ক্রাইবার পাচ্ছ এবং সেই সাথে ওয়াচ টাইমও বাড়ছে। তাহলে তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুনরা যারা সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই নোটিফিকেশান বটনটা চেপে অল করে দিয়ে রাখো, এই কারণেই যেহেতু তোমরা আমার চ্যানেলের ইউটিউবের ইম্পর্টেন্ট ভিডিওগুলি তাহলে নোটিফিকেশান হিসেবে সবার আগে তুমি পাবে। আমি আমার ওয়াইটি স্টুডিওটা ক্রোম ব্রাউজারে ডেস্কটপ সাইডে খুলে সেখানে সেটিংসগুলো দেখাবো, তোমরা সেখান থেকে দেখতে থাকো এবং আমি কিভাবে বলছি কিভাবে দেখাচ্ছি সেটাও বুঝতে থাকো। তারপরে তোমার চ্যানেলে সেই বিষয় বা ট্রিকটা লাগিয়ে তোমার চ্যানেলটাকে পূর্ণাঙ্গ সেটিংস করে নাও।
তো আমি নিয়ে চলে এসেছি মোবাইল অ্যান্ড্রয়েড সেট নিয়ে, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্রোম ব্রাউজার। এই ক্রোম ব্রাউজারটা এখান থেকে ওপেন করে নেবে। তো ওপেন করে নেওয়ার পরে এই সার্চ বারে চলে আসবে। সার্চ বারে এসে লিখে সার্চ দেবে www.studio.youtube.com লিখে সার্চ দেবে। তো দেখো আমি অলরেডি সার্চ দিয়ে দিয়েছি।
তো সার্চ দেওয়ার পরে তুমি এখান থেকে থ্রি ডট লাইন দেখতে পারবে উপরের ডান দিকে, এখান থেকে তুমি ডেস্কটপ সাইটটা এনাবেল করে নেবে। নেওয়ার পরে এখান থেকে তুমি তোমার ওয়াইটি স্টুডিওটা লগ ইন করে নেবে। তো দেখো আমি আমার ওয়াইটি স্টুডিওটা লগ ইন করে নিচ্ছি। তো ওপেন হতে একটু সময় লাগবে। তো দেখো আমার ক্রোম ব্রাউজারে আমার ওয়াইটি স্টুডিওটা ওপেন হয়ে গেছে। এখান থেকে সবার প্রথমে আমি চলে যাব একদম আমার কাস্টমাইজ বলে একটা অপশান আছে এই ইউটিউবের স্টুডিওতে ড্যাশবোর্ডে। তো সেই ইউটিউব ড্যাশবোর্ডের কাস্টমাইজেশান অপশান আমি এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখো এখানে ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে দেখো চ্যানেল কাস্টমাইজেশন। তো সবার আগে ইউটিউবের চ্যানেল তৈরি করতে গেলে এরকম একটা ইউটিউবের প্রোফাইল পিকচার দিতে হয়, তারপরে একটা ইউটিউব ব্যানারও দিতে হয়। তো দেখো আমি একটা ইউটিউব ব্যানারও দিয়েছি, ইউটিউব প্রোফাইল পিকচারও দিয়েছি। তার আগে করণীয় যেটা কাজ থাকে, তোমার চ্যানেলটাকে একটা ভালো নামকরণ করতে হবে, তারপরে সেই চ্যানেল সম্পর্কে সুন্দর ডেসক্রিপশান লিখতে হবে। তো সেই ডেসক্রিপশান লেখার জায়গাটা এখানে আছে, এখানে লিখে নিতে হবে। তারপরে তুমি তোমার ইউটিউব চ্যানেলের সাথে সোশ্যাল মিডিয়াগুলো লিঙ্ক করাতে হবে। যেমন দেখো আমি আমার সোশ্যাল মিডিয়া হিসেবে ফেসবুক লিঙ্ক করে দিয়েছি, ইনস্টাগ্রাম লিঙ্ক করে দিয়েছি। একদম বাঁদিকে লাস্টের উপরে দেখো সেটিংস বলে একটা অপশান, এই যে দেখতে পাচ্ছ সেটিংস, তো এখানে তুমি ক্লিক করে দাও। তো দেখো আমি এই সেটিংস অপশানে ক্লিক করে দিলাম। তো সেটিংস অপশানে ক্লিক করে দেওয়ার পরে এটা আমি একটু জুম করে নিচ্ছি। তো সবার প্রথমেই আছে চ্যানেল, চ্যানেলে লেখা আছে কারেন্সি। তো তুমি ইউটিউব চ্যানেলে এসছো ইনকাম করতে, এখান থেকে ইনকাম করতে হলে তোমাকে যে ইনকামটা হবে সেইটা তুমি কিসে নেবে। তো তুমি ইউএস ডলারে নিতে চাইলে তুমি এখানে অবশ্যই ইউএস ডলার সেট করে নেবে। তারপরে এখান থেকে তুমি দেখতে পাচ্ছ আপলোড ডিফল্টস, এখানে তুমি একটু ক্লিক করে দেবে। তো দেখো আপলোড ডিফল্টসে ক্লিক করার পরে প্রথমেই আছে বেসিক ইনফো, তারপরে দেখো টাইটেল লেখা আছে, এই টাইটেলে তোমার কিছু লেখার দরকার নেই। তারপরে লেখা আছে দেখো ভিজিবিলিটি, এই ভিজিবিলিটির এখানে ক্লিক করে এটা সবসময় আনলিস্টেড রেখে দেবে, পাবলিক বা প্রাইভেট করবে না। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছ অ্যাডভান্স সেটিংস, এখানে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এই জায়গাটাই হচ্ছে মোস্ট এবং ভাইটাল পয়েন্ট। প্রথম কথা হচ্ছে তোমার চ্যানেলটা কি ক্যাটাগরি, যে ক্যাটাগরির চ্যানেল সেটা কিন্তু সবার আগে তোমার এখানে সেটিংস করে নিতে হবে। করে নেওয়ার পরে এইবারে আরও দুটো ভাইটাল বিষয় আছে। তুমি যে ভিডিওটা তৈরি করবে সেই ভিডিওটা সেই দর্শকের কাছে তখনই পৌঁছাবে যেটা তুমি এখানেই কনফার্ম করে দিতে হবে তোমার চ্যানেলে। যদি তুমি এখানে বাংলা ভিডিও তৈরি করো তাহলে এখানে তুমি লিখবে ভিডিও ল্যাঙ্গুয়েজ বাংলা, আর যদি অন্যান্য ভাষায় ভিডিও করো সেই ক্ষেত্রে তুমি যে ভাষায় ভিডিও করো সেই ভাষা এখানে লিখে দেবে। তারপরে আর একটা মোস্ট ভাইটাল পয়েন্ট হচ্ছে টাইটেল এবং ডেসক্রিপশান। তুমি যে ভিডিওটা করবে সেই ভিডিওটার টাইটেল ডেসক্রিপশান কী হবে, তো তুমি যে ভাষায় টাইটেল বা ডেসক্রিপশান লিখবে সেটা কিন্তু এখানে অবশ্যই তুমি লিখে দেবে। তারপরে দেখো কমেন্টস, কেউ যদি কমেন্টস করতে চায় তাদের কমেন্টসের রিপ্লাই যদি তুমি দিতে চাও তাহলে তুমি অবশ্যই এখানে নান এই অপশানটা করে রাখো। করে রাখার পরে এখান থেকে তুমি আবার ব্যাকে যাও। ব্যাকে যেয়ে ঠিক আমি দেখিয়েছি তোমার কি আপলোড ডিফল্টস, তারপরের উপরে আছে দেখো চ্যানেল বলে একটা অপশান, এখানে তুমি ক্লিক করে দাও। তো দেখো আমি চ্যানেল অপশানে ক্লিক করে দিলাম। প্রথমেই রয়েছে বেসিক ইনফো। তো এখানে বলছে তুমি যে দেশে বসবাস করো সেই দেশের নাম কিন্তু অবশ্যই তোমাকে দিতে হবে। তো তুমি যে দেশে বসবাস করো সেই দেশের নাম কিন্তু এখানে দিয়ে দেবে। তারপরে নিচে দেখো কিওয়ার্ড, এইবারে তোমার চ্যানেলটা যে ক্যাটাগরির চ্যানেল হবে সেই ক্যাটাগরির কয়েকটা কিওয়ার্ড তুমি এখানে তোমার চ্যানেলে অবশ্যই যুক্ত করে রাখবে। তারপরে দেখো রয়েছে অ্যাডভান্স সেটিংস। দেখো এই অ্যাডভান্স সেটিংসের এখানে অডিয়েন্স তোমাকে কিন্তু অবশ্যই সেট করে রাখতে হবে, কারণ অডিয়েন্স সেট যদি তুমি না করো তাহলে ইউটিউব বুঝবে না ভিডিওটা কাদের কাছে দেয়া হবে। অডিয়েন্স সেটিংসটা কি, ভিডিওটা বাচ্চাদের জন্য প্রযোজ্য না বড়দের জন্য প্রযোজ্য? যদি বাচ্চাদের জন্য প্রযোজ্য হয় yes it is channel as made for kid, আর যদি বাচ্চাদের জন্য না হয় no set this channel as not made for kid, এটা লিখে দেবে। তারপরে দেখো ফিচার এলিজিবিলিটি, এখানে দেখতে পাচ্ছ তিনটে অপশান। প্রথম অপশান স্ট্যান্ডার্ড ফিচার, দ্বিতীয় অপশান হচ্ছে ইন্টারমিডিয়েট ফিচার, তৃতীয় অপশান হচ্ছে অ্যাডভান্স ফিচার। তো দেখো তিনটেই এনাবেল।
তোমার চ্যানেলে কি এই সমস্ত সেটিংসগুলো ঠিকঠাক করে রেখেছো? যদি না করে রাখে থাকো তাহলে কিন্তু আমি বলবো এক্ষুনি সেটিংস করে ফেলো, না হলে কিন্তু ইউটিউব বুঝবে না তুমি যে ভিডিওটা আপলোড করছো সেই ভিডিওটা কাদের কাছে দেওয়া হবে। তাহলে তোমরা এই সেটিংসগুলো করে নাও এবং আমি তোমাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি বলে মনে করছি। আর এটাই ছিল আজকে তোমাদের বোঝানোর মূল বিষয়। আর আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে এইরকম ইউটিউব টিউটোরিয়াল ইম্পর্টেন্ট ভিডিওগুলি দিয়ে রেখেছি, তোমাদের চাহিদা অনুযায়ী সেখান থেকে ভিডিও দেখে নিও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।